উকুন দেখা মানে কি? জ্যোতিষ মতে ভয়ঙ্কর ইঙ্গিত নাকি সৌভাগ্যের সংকেত? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী উকুন শুধু সাধারণ পোকা নয়, এটি মানুষের জীবনে আসন্ন পরিবর্তন, মানসিক চাপ ও গোপন শত্রুর ইঙ্গিত দেয়। অনেক সময় উকুন দেখা মানে হয় ভাগ্যের ওঠানামা, অর্থনৈতিক টানাপোড়েন, কারো ঈর্ষা বা কুনজর, তবে সব সময় অশুভ নয়। স্বপ্নে উকুন দেখলে কি বোঝায়? এক, মাথায় উকুন দেখা। অতিরিক্ত চিন্তা বাড়ছে, কেউ পেছনে বদনাম করছে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্ক থাকুন। 2, উকুন মারতে দেখা। শত্রুর পরাজয়, দুঃখ কষ্ট দূর হওয়ার সংকেত, ভাগ্য ফেরার ইঙ্গিত। 3, অনেক উকুন একসাথে দেখা। হঠাৎ খরচ বেড়ে যেতে পারে, কাছের কেউ বিশ্বাস ভাঙতে পারে। 4, অন্যের মাথায় উকুন দেখা। সেই ব্যক্তি মানসিক কষ্টে আছে, আপনার সাহায্যের প্রয়োজন হতে পারে। জ্যোতিষ মতে উকুন দূর করার উপায়। শনিবার মাথায় সামান্য সর্ষের তেল লাগান। শনি বা রাহুর নাম জপ করুন, কালো তিল দান করুন। মঙ্গলবার ও শনিবার চুল কাটবেন না, নেতিবাচক মানুষের সঙ্গ এড়িয়ে চলুন। শুভ ফল পাওয়ার সহজ টোটকা। রাতে ঘুমানোর আগে মনে মনে বলুন, সব অশুভ শক্তি আমার জীবন থেকে দূরে যাক। টানা 7 দিন করলে মানসিক শান্তি বাড়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।